বিবর্জিত মানুষগুলো হয়তো ভুলে গেছে তাদের ঘরে মা বোন নেই। Apu বিশ্বাস কারো ঘর ভাঙেনি, অতএব বাংলাদেশের নারী শক্তি তার পাশে আছে। এই ক্যাপশন উপর ভিত্তি করে আমরা টুকটাক কিছু আলোচনা করব এবং সেই আলোচনার প্রেক্ষাপটে আপনাদের সঙ্গে আমাদের কথোপকথন হবে। আপনারা কমেন্ট করবেন, সে কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব আর অনেক কথাই বলার চেষ্টা করব যে একজন এতিম অসহায় নারী যে লড়াই করছে, প্রতিদিন সংগ্রাম করছে, সেই অসহায় মেয়েটিকে নিয়ে যে প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে এটা আসলেই খুবই দুঃখজনক এবং ব্যথিত। আমরা আমরা খুবই ব্যথিত। এই ধরনের এই ধরনের কৃষ্টি কালচার থেকে আমাদের বেরিয়ে আসা উচিত। আমার মনে হয় এই সমাজ পরিবর্তনের জন্য আমাদের বিবেককে আগে পরিবর্তন করতে হবে। যদি আমরা আমাদের বিবেককে পরিবর্তন না করতে পারি তাহলে আমাদের পরিবার সমাজ কোনোদিনই পরিবর্তন হবে না। সাম্প্রতিক সময়ে আমরা প্রতিদিনই দেখছি সোশ্যাল মিডিয়ায় এত পরিমাণ হ্যারাসমেন্ট হচ্ছেন আমাদের ঢালিউড কুইন Apu বিশ্বাস, যেটা আসলে বলা বাহুল্য। এমন কোনো মিথ্যা এলিগেন্ট নেই যে তাকে ট্যাগ লাগিয়ে করা হচ্ছে না। এক শ্রেণীর চাটুকার, দালাল, বেঈমান, প্রতারক, সুবিধাবাদীরা আমাদের ঢালিউড কুইন Apu বিশ্বাসকে নিয়ে যে পরিমাণ প্রোপাগান্ডা ছড়াচ্ছে এগুলো সকল ভিত্তিহীন এবং মিথ্যাচার। আমরা বুঝতে পেরেছি এটা কারা করে, কে করছে, কেন করানো হচ্ছে। তার উন্নতি এবং সফলতার পিছনে যারা জেলাসি ভাব অনুভব করছেন তারাই করছেন। Apu বিশ্বাস নিরলস কাজ করে যাচ্ছে, এটা অনেকের সহ্য হচ্ছে না। Apu বিশ্বাস অফুরন্ত ভালোবাসা পাচ্ছে, এটা অনেকের সহ্য হচ্ছে না। Apu বিশ্বাসের জনপ্রিয়তা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, এটা অনেকের সহ্য হচ্ছে না। তাই বেশিরভাগ এই জেলাস এই জেলাস থেকেই Apu বিশ্বাসের নামে প্রতিদিন মিথ্যাচার এবং অপবাদ দিয়ে যাচ্ছে। তবে তারা হয়তো জানে না তাদের ঘরেও মা বোন আছে। একজন বোনকে কিভাবে সম্মান করতে হয়, একজন মাকে কিভাবে সম্মান করতে হয়, একজন নারীকে কিভাবে সম্মান করতে হয়, এটা তাদের পারিবারিক শিক্ষায় তারা পায়নি। কারণ তাদের জন্মটাই হয়েছে ওই ধরনের পরিবার থেকে যে পরিবারের কোনো আদর্শ, সম্মান, নীতি নেই। S K fan, thank you very much. Negative কোনো প্রশ্নের আমি পড়ব না, কারণ আমার পেজের রিয়াকশন খুব খারাপ।
একদম শান্ত সামায় ঠিক বলছেন। লিপি দি welcome, অনেক অনেক ভালোবাসা বোন। লিপি দি আমার লাইভে জয়েন করেছেন। ও দাদাভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? এন এম এস ভালো আছি আলহামদুলিল্লাহ। লিপি বেগম, Shakib খান কি দেশে এসে এসেছে ভাইয়া? আমি এ বিষয়ে কোনো কিছু জানি না বোন, এই বিষয়ে আমাকে প্রশ্ন করবে না, আমাকে প্রশ্ন করবো অপু বিশ্বাস এবং জয়কে নিয়ে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব, সঠিক উত্তরটাই। আর অন্যান্য বিষয়ে তোমরা প্রশ্ন না করলে আমি খুশি হব, কেননা আমি একটু সামান্য সময়ের জন্য লাইভে আসছি। আজকে সোশ্যাল মিডিয়ায় দেখলাম অপুদিকে নিয়ে নানান রকমের মিথ্যা অপবাদ প্রোপাগান্ডা ছড়াচ্ছে, বিশাল একটা গোষ্ঠী Apu বিশ্বাসের বিরুদ্ধে ষড়যন্ত্রে নামছে। কিন্তু যতই ষড়যন্ত্র করুক না কেন, Apu বিশ্বাস হইল একটা মহাসমুদ্র। এই মহাসমুদ্রের পানি তোমরা যতই টানার চেষ্টা করো শেষ করতে পারবে না। কেননা Apu বিশ্বাস আজকে যে জায়গায় দাঁড়িয়েছে একাই কেউ তাকে দাঁড় করিয়ে দেয়নি। ক্ষুদ্র ক্ষুদ্র পরিশ্রমে আজকে সে একজন লড়াকু নারী, প্রীতিলতাও বলা যায় তাকে এই সময়ের জন্য। ভাই আবার অপুর নামে বদনাম উঠাইতেছে, এগুলো ভিত্তিহীন এবং মিথ্যাচার। জয় চৌধুরীর সাক্ষাৎকারটি দেখলে আপনারা বুঝতে পারবেন গৌতম সাহা একটা গিরগিটি। গৌতম সাহাকে যেখানেই পাবেন সেখানে তাকে প্রত্যাখ্যান করবেন, বয়কট করবেন। এর মতো দাদা, এর মতো ভাই মীরজাফর, গৌতম সাহা একটা দাদা নামের কলঙ্ক। তুফানদা অপুদি বলেন একটা ভালো শিবানী দাস, এগুলো প্রশ্ন এখন করার সময় নেই দিদি ভাই, সময় আসছে, সময়ে কথা বলবে। শিশির কই দাদা ভাই? জানি না শিশিরা কোথায়, আমি মেসেঞ্জারে দিছি আমার লিঙ্কটা, যদি শিশির ফ্রি থাকে হয়তো আবার আসবে, সময় তো অল্প এই জন্য হয়তো আসে নাই। রাত এগারোটায় আবার ফারজানা লাইভে আসবে। Apu বিশ্বাস জয় কেমন আছে ভাইয়া? Apu বিশ্বাস জয় আলহামদুলিল্লাহ ভালো আছে, জয় খুব ভালো আছে, তার মায়ের সঙ্গে খুব ভালো সময় কাটছে। অপুদি ব্যবসা এবং তার প্রমোট প্রমোশন, ফটো সেশন, পূজা উপলক্ষে নানান রকমের রকমারি অনুষ্ঠান প্রমোটের জন্য তিনি ব্যস্ত আছেন, কাজে ব্যস্ত, শিডিউলের অভাব নেই, অসম্ভব শিডিউল চলে আছে তার হাতে, শিডিউল কাজের পর কাজ। এই কাজ দেখেই এখন ওই যে যারা ভাত পায় না ভিক্ষুকগুলোর জেলাসি শুরু হয়ে গেছে। এরা জোট বাঁধে Apu বিশ্বাসকে কীভাবে সোশ্যাল মিডিয়া থেকে টেনে হিঁচড়ে নামানো যায় সে প্রচেষ্টাই করছে। কিন্তু সৃষ্টিকর্তা যার প্রতি সহায় থাকে আর জনগণের ভালোবাসা যার প্রতি অটুট থাকে, চাইলেও কেউ তাকে সরাতে পারে না। তুফান ভাই কেমন আছেন? চলে আসছে আমার প্রিয় বোন পুষ্পা আহমেদ আপু চলে আসছেন, thank you very much. যারা লাইভটি দেখছেন, যারা Apu বিশ্বাসকে ভালোবাসেন, একটু লাইভটি শেয়ার করে দিবেন। কেমন আছেন? কোরআন আলো, আলহামদুলিল্লাহ ভালো আছি বোন, তুমি কেমন আছো? অপুর নামে যতই মিথ্যা কথা বলুক না কেন তাতে কিছু আসে যায় না। সারা বাংলাদেশে Apu মানুষ অপুকে পাগলের মতো ভালোবাসে, অ্যাবসলিউটলি রাইট, অসম্ভব ভালোবাসে। এবং অসংখ্য ভাই বোনরা আমরা আছি Apu বিশ্বাসের পাশে। ভিত্তিহীন মিথ্যাচার সংবাদ সংবাদ দিয়ে Apu বিশ্বাসকে কেউ হারাতে চাইলে সেটা কোনোদিনই সম্ভব না। মিথ্যা মিথ্যাই থাকে। কই মাছ আপনারা যদি শাক দিয়ে ঢেকে রাখার চেষ্টা করেন ওটা পারবেন না। যতই পেট দালাল নিয়োগ করেন, টাকা পয়সা খরচ করেন Apu বিশ্বাসকে টেনে হিঁচড়ে নামানোর জন্য, যাকে আল্লাহ উপরে উঠায় স্বয়ং নিজ হাতে, তাকে যতই টেনে আপনারা নিচে নামানোর চেষ্টা করেন না কেন কোনোদিনও পারবেন না। সেটা Apu বিশ্বাস, গড গিফট। Apu বিশ্বাসের প্রতি সৃষ্টিকর্তার আশীর্বাদ ছিল সবসময়, মানুষের দোয়া এবং ভালোবাসা রয়েছে অটুট। মানুষ তাকে এতটাই ভালোবাসে যেটা ভাষায় প্রকাশ করা যাবে না। Apu বিশ্বাসের উন্নতি হয় কে চায় না, তাকে কি করে নিচে নামাবে সে চেষ্টা করছে একদল, একদল না, এটা পরীক্ষিত সেই দল, সেই পরকীয়ার দল, সে পরকীয়ার ফেক দালালরা বিভিন্নভাবে চেষ্টা করছে, একটার পর একটা এলিগেন্ট নিয়ে আসছে, কিন্তু প্রতিটাতে তারা ভেস্তে যাচ্ছে, কোনোটাই সঠিক তথ্য বা প্রমাণ দিতে পারেনি। কারণ Apu বিশ্বাস কোনো কিছু করলে না করবে, এতগুলো বছর একাই কেটে কাটিয়ে গেল। Apu বিশ্বাস সুন্দরী, স্মার্ট এবং আকর্ষণীয়, টাকা আছে, পয়সা আছে, সে একজন প্রতিষ্ঠিত নারী, সে হাত বাড়ালে যে কোনো যুবকের সঙ্গে প্রণয় করতে পারে, হাত বাড়ালে যে কাউকে বিয়ে করতে পারে, কিন্তু না, Apu বিশ্বাস একজন আদর্শবান মা, তার সন্তান যেন কোনোদিন তাকে শিশির চলে আসছে, thank you very much, কোনো টু বরাবর তার নামে কোনো রকমের বাজে মন্তব্য না করতে পারে, সেদিক দিয়ে খুব সতর্ক Apu বিশ্বাস। এবং Apu বিশ্বাস একটি মানুষের অপেক্ষায় থাকে, সেটা হলো মেগাস্টার Shakib খান। এবং মেগাস্টার Shakib খান যদি কোনোদিন তার সঙ্গে ন্যায় বিচার করে, হয়তো আল্লাহ তাকে তাকে ক্ষমা করবে, আর যদি ন্যায় বিচার না করেন তাহলে আল্লাহ তার বিষয়ে সিদ্ধান্ত নেবেন। রাইট কথা ভাই, আমার অপুকে ভালোবাসি, বাসবো। Thank you very much ভাইয়া। Apu আপু কি বিয়া করবে? গৌতম বলছে, আমি লাইভে কি বলছি, গৌতম একটা গিরগিটি, দুই বছর আগে সে Shakib খানকে দুলাভাই, Apu বিশ্বাসকে বোন এবং তাদের সংসারের জন্য দোয়া করেছিল। দুই বছর পরে এসে হঠাৎ করে আবার সেই যে প্রোপাগান্ডা ছড়াইছে, এই দুই বছরে কিন্তু Apu বিশ্বাসের সঙ্গে গৌতম সাহার কোনো রকমের যোগাযোগ নেই, কোনো কিছু নেই। এটা হলো ওই যে পরিমণি থেকে শুরু করে মিলি সুলতানা, মিলি সুলতানা থেকে শুরু করে বারিশা হক, বারিশা হক থেকে শুরু করে গৌতম সাহা পর্যন্ত একটা একেবারেই ট্রেন অফ চেন, একটা ষড়যন্ত্রের মিশনে তারা নামছে। কারণ Bubly যেন Shakib খানের জন্য সারা জীবনের জন্য স্থায়ী হতে পারে, Apu বিশ্বাসকে তাই আউট করার জন্য এইসব মিথ্যা প্রোপাগান্ডা ছড়াচ্ছে। ভিডিও আসছে, আমি ভিডিও বানিয়েছি, বা বিস্তারিত আপনারা ভিডিওতে বুঝতে পারবেন, ভিডিওটি পুরোটা দেখলে আপনারা জানতে পারবেন। যারা লাইভটি দেখছেন একটু শেয়ার করে দেবেন বিভিন্ন গ্রুপে, কারণ আমরা নাকি হেরে গেছি, আমরা নাকি ভয় পেয়েছি। কিছু আবাল ছাগলের দল তারা বলছে, আরে আগুন আসুক জ্বালিয়ে দিব, দেখিয়ে দিব, আগুন আসতেছে, আগুন আসার অপেক্ষায় থাকেন। Apu আপু তনু আর মৌ সুলতানাকে কিছু বলেন।
কোনো বস্তির ছাপড়ি টাপড়ি নিয়ে কথা বলার ইচ্ছে আমার নেই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আপনার ভিডিওগুলো আমি সবসময় দেখি এবং প্রিয় নায়িকা অপুদি, thank you very much. Rohan, অনেক অনেক ভালোবাসা। ভাইয়া Apu আপনাকে বলে যেন পিছনে ফিরে আর যেন না তাকায়, তার ভবিষ্যৎ নিয়ে তাকে ভাবতে বলেন। অ্যাবসলিউটলি রাইট, আমি সেটা সবসময় বলে এসেছি। গৌতম সাহা তো বিষধর সাপের চেয়েও ভয়ঙ্কর। Apu তো ভাই দিয়ে কালসাপ পুষেছিল, দুধ দিয়ে কালসাপ পুষেছিল। এটা অপুদির দোষ নয়, এটা অপুদির মায়ের দোষ। তাকে সন্তান বানিয়েছিল এবং সে সন্তানের মর্যাদা রাখতে পারে নাই। সে হলো ঘসেটি বেগমের ভাই মীরজাফর হিসেবে পরিচিত হয়েছে। অপুদির জীবনের সবচেয়ে ভুল সিদ্ধান্ত ছিল গৌতমকে দাদা বানানো। দাদা কেমন আছেন? গৌতম সাহা অপুর ভালো দেখলে চলে। শান্ত রায়, শান্ত রায়, একদম absolutely right. Reshma Mubin, thank you very much. ও একটা হিজড়া। হ্যাঁ হ্যাঁ, Shakib খানের খাইয়া কাম নাই তো, এসব কচুর মাথা নিয়ে চিন্তা ভাবনা করবে। আজকে তারেক, চিন্তা করার দরকার নাই ভাই। Shakib খান, Shakib খানকে নিয়ে চিন্তা করুক, Shakib খান কাউকে নিয়ে চিন্তা করার প্রয়োজন নেই। Shakib খান বাংলাদেশের সবচেয়ে বড় মেগাস্টার, সে তার সিনেমা ফিল্ম ক্যারিয়ারকে এগিয়ে নোক, আর আমরা আমরা যারা আছি আমরা আমাদের মতো করে নিজেদেরকে এগিয়ে নিই। ওকে ভাইয়া। ভাই আমি আছি। রুমি দিও, thank you very much. Lipi Biswas the love love love, thank you very much. Porokiya Rani Apu Biswas Bashundhara গ্রুপের, এটা তোর বাপের সঙ্গে করেছে, এটা তোর বাপ যদি প্রমাণ দিতে পারে রুবেল আর এন তুমি এখানে এসেছো, তোমাকে ব্যান্ড করে দিলাম। তোমার মতো অসভ্য অসভ্যদের আমার পেজে দরকার নেই। আমি দশজনকে নিয়ে কথা বলবো, কারণ আমরা ভিউ ব্যবসা করতে আসি না, আমরা কথা বলতে আসি সত্যের জন্য। যে অন্যায়গুলো হয়েছে সে অন্যায়ের প্রতিবাদ করার জন্য। তোমরা যে মিথ্যাচার এবং এলিগেন্টগুলো ছাড়ছ, এটা হলো টোটালি একটা সাজুয়া এবং তোমাদের রুচি নেই। তোমাদের ঘরে যদি বোন থাকতো, মা থাকতো, এই ধরনের কথা কোনোদিনও তোমরা বলতে পারত না। অপবিশ্বাস যে কি।